আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি আওয়াবিনের নামাজের বর্ণনা। আওয়াবিনের নামাজের সময় মাগরিবের নামাজের ফরজ ও সুন্নত নামাজের পর থেকে এশার নামাজের পূর্ব পর্যন্ত বহাল থাকে। আওয়াবিন নামাজ মাত্র 6 রাকাত, 2 রাকাত করে আদায় করতে হয়। তিরমিজি শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি মাগরিবের ফরজ ও সুন্নতের নামাজের পর 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করবে, সে ওই রকম 12 বছরের ইবাদতের সওয়াব পাবে, যেমন দিনের বেলায় রোজা রেখে রাতে নফল নামাজ ইত্যাদি আদায় করে 12 বছর কাটিয়েছে বা 12 বছর ইবাদত বান্দেগি করেছে। আওয়াবিন নামাজের নিয়ত হলো নওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল আওয়াবিনি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।